আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই ভালো আছি। এই তো অফিস থেকে আসলাম, কিছুক্ষণ হচ্ছে নাস্তা করলাম। আজকে বেগুন ভাজি করব আর হচ্ছে তালাপিয়া মাছ ভুনা করব। এগুলো হচ্ছে পুকুরের তালাপিয়া মাছ, ছোট, সেজন্য একটু টমেটো দিয়ে তালাপিয়া মাছ ভুনা করব। এদিকে মাছগুলো আমি একটু লবণ আর একটু হলুদ মেখে রাখছি, আর বেগুনগুলোতে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে একটু জিরার গুঁড়া দিছি, আর হচ্ছে একটু সয়াবিন তেল মেখে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এদিকে হলুদ মেখে রাখা মাছগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিছি। আর এদিকে আমার ভাত আল্লাহর রহমতে অলরেডি হয়ে গেছে। এবার ভাত নামিয়ে নিব, আগে মাছগুলো ভেজে নিব। চার পিস মাছ আমি কড়াইতে দিয়ে দিছি ভাজার জন্য, আর চার পিস মাছ পরে দিব, আগে এগুলো হয়ে যাক। এদিকে আমি টমেটো দিয়ে তালাপিয়া মাছ ভুনা করার জন্য টমেটো, কাঁচামরিচ আর দুটো গাজর ছিল ছোট ছোট, গাজরগুলো দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর বেগুন ভাজার জন্য পেঁয়াজ আর রসুন কেটে রাখছি। বেগুন ভাজি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে সব বেগুনগুলো দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আগে তেলে ভেজে ফেলবো না, বেগুন দেওয়ার পরে উপরে এগুলো বসায় দিব। একে একে সব বেগুনগুলো দিয়ে দিলাম। এবার উপরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ উপরে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিব। আমার বেগুন ভাজাটা দেখুন, মাশাআল্লাহ। এদিকে আমি মাছগুলো হালকা ভেজে নিলাম, একদম ফ্রাই করে ফেলিনি। এদিকে টমেটো আর গাজর দিয়ে তালাপিয়া মাছের রসা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিছি। এবার কেটে রাখা পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিচ্ছি।
এবার টমেটো আর গাজরগুলো দিয়ে দিব। আমার মাছের মশলাটা একদম কষানো শেষ। এবার আমি মাছগুলো বসাই দিব, এরপরে টমেটো আর গাজর দিয়ে দিব। প্রথমে মাছগুলো দিয়ে দিলাম, তারপর হচ্ছে টমেটো আর গাজর, এরপর উপরে কাঁচামরিচ দিয়ে দিছি। এবার হয়ে যাক। তো আমার আজকে রান্না একদম রেডি। এই যে হচ্ছে আমার বেগুন ভাজা, আর হচ্ছে এটা হচ্ছে টমেটো আর গাজর দিয়ে তালাপিয়া মাছের ঝোল, আর আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।